রাঙামাটিতে প্রয়াত মকসুদ আহমেদের স্মরণসভা। রাঙামাটির চারণ সাংবাদিক ও রাঙামাটি জেলা আহলে সুন্নাতের অন্যতম উপদেষ্টা প্রয়াত আলহাজ এ কে মকসুদ আহমেদের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাঙামাটি প্রেস ক্লাব মিলনায়তনে স্মরণ সভা ও ইফতার মাহফিলের আয়োজন করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙামাটি জেলা। স্মরণ সভায় বক্তারা বলেন, পিছিয়ে পড়া পার্বত্য চট্টগ্রামের সামাজিক, আর্থিক ও অবকাঠামোগত উন্নয়নে সাংবাদিক এ কে এম মকসুদ আহমেদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। লেখনীর মাধ্যমে তিনি পার্বত্য চট্টগ্রামের সমস্যা ও সম্ভাবনাকে সরকার ও বিশ্ববাসীর কাছে তুলে ধরেছিলেন। পাহাড়ের বৈচিত্র্যময় সংস্কৃতি বিশ্ববাসীর কাছে তুলে ধরা এবং এখানকার শিক্ষার উন্নয়নে তার লেখনী অগ্রণী ভূমিকা রেখেছে। বক্তারা পাহাড়ের কীর্তিমান এই পুরুষকে রাষ্ট্রীয় সম্মাননায় ভূষিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙামাটি জেলা সভাপতি আলহাজ মাওলানা এম এ মুস্তফা হেজাজির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ ইমরানুল হক। স্মরণসভা প্রস্তুতি কমিটির সদস্য সচিব সাংবাদিক ইয়াসিন রানা সোহেলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা পরিষদ সদস্য হাবিব আজম, রাঙামাটি প্রেস ক্লাব সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, সভাপতি এস এম শামসুল আলম, জেলা আহলে সুন্নাতের সহ সভাপতি মোহাম্মদ আব্দুল শুক্কুর। স্বাগত বক্তব্য রাখেন আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙামাটি জেলার সিনিয়র যুগ্ম সম্পাদক অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরী। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে রাঙামাটি পৌরসভার সাবেক প্যানেল মেয়র রবিউল আলম রবি, সাবেক কাউন্সিলর শহীদ উদ্দিন চৌধুরী, জেলা গাউসিয়া কমিটির সদস্য সচিব শামীম জাহাঙ্গীর, সুন্নি ওলামা পরিষদের সভাপতি মাওলানা শফিউল আলম আল কাদেরী, সিএনজি অটোরিকশা চালক সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু, তবলছড়ি ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি আবু নাসের বিপ্লব, কাউখালী আহলে সুন্নাতের প্রতিনিধি মাওলানা মঞ্জুর আলম, প্রকৌশলী তমিজ উদ্দিন উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মরহুম সাংবাদিক এ কে এম মকসুদ আহমেদের রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.